নিহারঞ্জন দাস হয়েছেন 33,219, 33,219। গৌরচন্দ্র দাস 1046, অমলেন্দু দাস 2750, দিলীপ কুমার ধুবি 419, ধীরাজ দাস 197, পরিমল দাস 270, রাজু দাস 386, নোটায় 821। রাউন্ড নাম্বার 7-এর ফলাফল আপনাদের জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ 29,914, নিহার রঞ্জন দাস 33,219, গৌরচন্দ্র দাস 1046, অমলেন্দু দাস 2750, দিলীপ কুমার ধুবি 419, ধীরাজ দাস 197, পরিমল দাস 270, রাজু দাস 386, নোটায় 821। রাউন্ড নাম্বার 7-এর ফলাফল আপনাদের জানিয়ে দিলাম। নিহারঞ্জন দাস হয়েছেন 33,219, 33,219। গৌরচন্দ্র দাস 1046, অমলেন্দু দাস 2750, দিলীপ কুমার ধুবি 419, ধীরাজ দাস 197, পরিমল দাস 270, রাজু দাস 386, নোটায় 821। রাউন্ড নাম্বার 7-এর ফলাফল আপনাদের জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ 29,914, নিহার রঞ্জন দাস 33,219, গৌরচন্দ্র দাস 1046, অমলেন্দু দাস 2750, দিলীপ কুমার ধুবি 419, ধীরাজ দাস 197, পরিমল দাস 270, রাজু দাস 386, নোটায় 821। রাউন্ড নাম্বার 7-এর ফলাফল আপনাদের জানিয়ে দিই।